হাতে দুদিন সময় থাকলে কাছে পিঠে বেড়াতে যাওয়ার জন্য অনেকের কাছেই পছন্দের ডেস্টিনেশন হয়ে উঠেছে সুন্দরী পুরুলিয়া। এই জেলার প্রাকৃতিক পরিবেশ মন ভালো করে দেয় পর্যটকদের। পুরুলিয়ার অফবিট পর্যটন কেন্দ্রগুলির মধ্যে অন্যতম narahara Dam. বেড়ানোর পাশাপাশি এই ড্যামে বাড়তি আকর্ষণ ময়ূর দেখা। শীতের এই সময়তে ঝাঁকে ঝাঁকে ময়ূর দেখতে পাওয়া যায় এই নরাহারা ড্যামে। আশেপাশের বিভিন্ন জমিগুলিতে ময়ূর বিচরণ করতে দেখা যায় এই সময়তে। পর্যটনে বাড়তি আকর্ষণ এই ময়ূর দেখা, যা দেখতে ভিড় করে বিভিন্ন জায়গা থেকে মানুষজন। এ বিষয়ে গ্রামের বাসিন্দা রহিন মাহাতো ও লোচন মাহাতো বলেন, শীতের মরশুমে পর্যটকদের ঢল নামে তাঁদের এলাকায়। বহু মানুষ ভিড় করেন এখানে। অগুন্তি ময়ূর রয়েছে narahara Dam ও পাহাড় জুড়ে। ময়ূরগুলি প্রতিদিন পাহাড় থেকে নিচে নেমে এসে ধান ক্ষেত ও আশেপাশের এলাকায় ঘুরে বেড়ায়। তারা প্রায় প্রতিদিনই ময়ূর দেখতে পান। পর্যটকেরাও ময়ূর দেখতে ছুটে আসেন এই সময়।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, এখানে কি ময়ূর দেখতে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ।
কত ময়ূর পাওয়া যায় দেখতে?
বহুত।
কোনখানে পাওয়া যায়?
ওইখানে বহুতটা, ওইখানে। আর এখানে দু চারটা পাওয়া যায়।
রোজ দেখতে পান?
হ্যাঁ, রোজ।
এই পাহাড়েই থাকে ময়ূরগুলো?
হ্যাঁ, প্রতিদিন।
শীতের সময় নেমে আসে ময়ূর?
হুম। লোক তো বেড়াতে দমই আছে।
ময়ূর দেখতে পায়?
হ্যাঁ, কতগুলাই পাই, কতগুলাই নেই।
আপনারা রোজ দেখতে পান?
হ্যাঁ, আমরা রোজই দেখি।
নড়াহাড়া এরিয়া, মানে প্রচণ্ডই আমাদের এখানে ময়ূর আসা যাওয়া করে, এগুলাতে বেড়ায়, এগুলাতে চড়াচড়ি করে আবার জঙ্গলে ফিরে যায়।
আচ্ছা, এই শীতের সময় কি ময়ূর দেখতে পাওয়া যায়?
সব দিন পাবেন। 1 জানুয়ারির যেদিন সেদিন আপনার একটা প্রচণ্ড মানে মেলা লেগে যায়।
পিকনিক করতে আসে?
হ্যাঁ, পিকনিক করতে আসে। আর ময়ূর প্রচণ্ডই আছে, মানে ওটা গুনতির বাইরে।
আপনারা যখন তখনই দেখতে পান?
হ্যাঁ, যখন তখন দেখতে পাবেন।
পুরুলিয়ার গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রগুলির মধ্যে অন্যতম narahara Dam. অনেকেই পিকনিকের জন্য নিরিবিলি এই অফবিট পিকনিক স্পটে আসেন। এই ড্যামের স্বচ্ছ জলরাশি ও স্নিগ্ধ পরিবেশ ভ্রমণ প্রেমীদের মনে দাগ কাটে। ঝালদা শহর থেকে মাত্র 4 কিলোমিটার দূরেই অবস্থিত এই ড্যাম। ট্রেনে বা বাসে করে ঝালদা গিয়ে যে কোনো টোটো গাড়ি রিজার্ভ করে অনায়াসেই এই ড্যাম থেকে ঘুরে আসা যায়। এই ড্যামের কাছে গড়ে ওঠেনি কোনো হোটেল, রিসর্ট, হোমস্টে, তাই এখানে থাকার জন্য কোনো ব্যবস্থা নেই। নির্জন নিরিবিলি পরিবেশে সময় কাটানোর জন্য আদর্শ এই narahara Dam. Purulia থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local18 Bangla.